ভিত্তিক শব্দ তারা ব্যাখ্যা দিয়েছে।
একটা সেকেন্ড, একটা সেকেন্ড, একটা সেকেন্ড, একটা একটা সেকেন্ড জনাব রাকিব, আমি অন্য প্রসঙ্গে যাওয়ার আগে এইটা একটু উমামা ফাতেমার কাছে জানতে চাই। উমামা ফাতেমা, আপনি কি জনাব রাকিবের সাথে একমত যে এটি আসলে শুধু ছাত্রলীগের জন্য প্রযোজ্য ছিল?
আমি আমার বক্তব্যটা একটু ভালো করে।
না না, আপনার কাছে আমি আসবো জনাব ইসলাম, জনাব ইসলাম আমি এক্ষুনি আসবো। আমি জাস্ট এক লাইন একটু উমামার থেকে শুনতে চাই যে উমামা, এটি কি মানে আপনাদের এটাই উদ্দেশ্য ছিল যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বলতে আপনারা শুধু ছাত্রলীগকেই বুঝিয়েছেন? উমামা,
আচ্ছা, হ্যালো, আপনার কথা একটু কেটে আসছিল।
উমামা লেজুর বৃত্তি মানে মানে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বলতে আপনারা শুধু ছাত্রলীগকেই বুঝিয়েছেন কিনা, নাকি সকল ছাত্র সংগঠনকে?
হুম। আচ্ছা, আহ, যখন এই আহ, নয় দফা দাবিটি দেওয়া হয়েছিল, সেই নয় দফা দাবির আহ, দেওয়ার প্রেক্ষাপট আপনারা সবাই জানেন যে কি পরিস্থিতির মধ্যে তখন দেশে কোথাও ইন্টারনেট ছিল না, এরকম একটা পরিস্থিতির মধ্যে কিন্তু আহ, এই নয় দফা দাবি দেওয়া হচ্ছিল। আবার ক্যাম্পাসে কিন্তু দীর্ঘদিন ধরেই এই নয় দফার বাইরে গিয়েও ক্যাম্পাসে দীর্ঘদিন ধরে এই ধরনের লেজুর ভিত্তিক যে ছাত্র রাজনীতি, যেখানে শুধুমাত্র হচ্ছে যে জাতীয় রাজনীতি বা জাতীয় দলের পারপাস সার্ভ করার জন্য হচ্ছে ক্যাম্পাসগুলোতে এক ধরনের ছাত্র সংগঠনগুলো ফাংশন করে, সেই ধরনের ছাত্র রাজনীতি আসলে ছাত্রদের কাছে দীর্ঘদিন ধরেই আসলে পপুলারিটি হারিয়েছে। তো ছাত্রদের মধ্য থেকে বিশেষ করে বুয়েটে যখন আবরার ফাহাদ মারা যাওয়ার পরে, আবরার ফাহাদ শহীদ হওয়ার পরে, মানে
না না উমামা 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 আপনার সঙ্গে আমরা বড় করে কথা বলতে আসবো। যেহেতু রাকিবুল ইসলামকে আমি মাঝখানে থামিয়েছি, আপনি এক লাইনে এটা বলবেন।
হুম
রাকিবুল ইসলাম স্পষ্ট বলেছেন যে এই
হুম না না, এরকম না, লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি এটা একটা সংস্কৃতি, এটা শুধুমাত্র তো ছাত্রলীগকে সিগনিফাই করে বিষয়টা এরকম না। ছাত্রলীগ স্পেসিফিক্যালি ওই সময় একটা আতঙ্ক ছিল, তবে লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি অবশ্যই এটা একটা স্পেসিফিক টার্ম যেটা আসলেই ক্যাম্পাসগুলোতে আছে এবং বাংলাদেশের ছাত্র রাজনীতিকে ক্ষতিগ্রস্ত করছে।
ওকে উমামা উমামা আপনাকে উমামা আপনাকে অনেক ধন্যবাদ। জনাব ইসলাম আপনি কন্টিনিউ করবেন, আমরা আবার উমামার কাছে ফিরবো, কিন্তু আমরা জনাব রাকিবকে একটু শুনতে চাই।
ধন্যবাদ।
কিন্তু জনাব রাকিব, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি সম্পর্কে কিন্তু আমি সংস্কৃতিটাই বুঝেছি, আমি উমামার সাথে একদম একমত।
আমি ব্যাখ্যা দিচ্ছি, আমি ব্যাখ্যা দিচ্ছি,
জি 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 ব্যাখ্যা দেন প্লিজ।
জি আমি ব্যাখ্যা দিচ্ছি, আমি ব্যাখ্যা দিচ্ছি। তৎকালীন সময় খালিদ ভাই হয়তো বা আমরা যাদের সাথে যে সমন্বয়করা এই আন্দোলন পরিচালনা করেছে তৎকালীন সময় যে বাস্তবতা ছিল সেই বাস্তবতায় আমাদের আসলে উমামার সাথে আমাদের যোগাযোগ ছিল না।
জি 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 হুম
তো এটা আমাদের যাদের সাথে উনি নিজেও স্পষ্ট করেছে যে তৎকালীন সময় ইন্টারনেট ছিল না। তৎকালীন সময় আমি আবারও স্পষ্ট করছি, যে সকল নেতৃবৃন্দ সমন্বয়করা ছিল, কাদেররা সহ যারা ছিল, তাদের সবার সাথে আমাদের কথা হয়েছে।
হুম
আমি এবং আমাদের সাধারণ সম্পাদক সহ আমরা বারবার গ্রুপ করে কথা বলেছি, এই ইস্যুতে কথা বলেছি।
হুম
তখন তারা বারবার এই ছাত্র দলের যে এই যে যে জুলাইয়ের শুরু থেকে যে সমর্থন এবং আমাদের সারা ক্যাম্পাসগুলোতে বিশেষ করে কার্জন হলের সংঘর্ষে আমাদের যে ছাত্র দলের নেতাকর্মীরা যে প্রতিরোধ গড়ে
হুম হুম
নেট ডিস্টার্ব করতেছে।
তুলেছে, হ্যাঁ সেগুলো হ্যাঁ সেগুলো তারা খুবই কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেছে এবং তারা আমাদের বারবার আশ্বস্ত করেছে এই টার্মটি শুধুমাত্র ছাত্রলীগের ক্ষেত্রে।
বিশ্ব আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, জি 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 জি
এখন আমি আমি শেষ করে দিচ্ছি শেষ করে দিচ্ছি খালিদ ভাই। এখন যখন খুনি হাসিনা পালিয়ে গেছে, ছাত্রলীগ ধ্বংস হয়ে গেছে, এখন যদি আপনি এগুলোর মাধ্যমে এই লেজুর ভিত্তিক দিয়ে এই আন্দোলন সংগ্রামে বিগত সাড়ে পনেরো বছরে একমাত্র সবচেয়ে বেশি নির্যাতিত প্রকাশ্য রাজনীতির মাধ্যমে একমাত্র নির্যাতিত ছাত্র সংগঠন গুম খুন, শত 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 নেতাকর্মী গুম খুন হয়েছে।
হুম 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 হুম
এই সর্বশেষ জুলাই আগস্ট আন্দোলনে আমাদের দেড় শতাধিক ছাত্র নেতাকর্মী আহ হত্যা করা হয়েছে। এই বাস্তবতায় আপনি ছাত্রলীগের মতো করে ছাত্রলীগকে নিয়ে বলেন, এটি খুবই দুঃখজনক। এটি জুলাই আগস্টের বিপ্লবের পরিপন্থী এবং আপনি এটি খুবই দুঃখজনক যে আপনি একই একই চোখে ছাত্রলীগ এবং ছাত্রলীগকে দেখা হওয়ার এক প্রচেষ্টা চালানো হচ্ছে।
না না এটি একই চোখ, এটি না এটি একই চোখে না। জনাব রাকিবুল ইসলাম, আপনি কি মনে করেন যে ছাত্রদল bnp র অঙ্গ সংগঠন হয়ে যেটি হলো যে, আচ্ছা না নামে তো সহযোগী সংগঠন, সারাক্ষণ তো স্লোগান দেন হচ্ছে bnp নেতা নেত্রীদের, তাই তো?
না, অঙ্গ না, সহযোগী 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 না না না, এখানে আমাদের একটু স্পষ্ট করে খালিদ ভাই, আমি তাহলে আপনি এক মিনিট সময় দেন, আমি স্পষ্ট আমরা ইতিমধ্যে হ্যাঁ না
জি জি বলেন। যা ছাত্র না মানে আপনাদের স্লোগান কি একটু চেঞ্জ হয়েছে? ছাত্রলীগ তো আমাদেরকে শেখ হাসিনা ছাড়া কিচ্ছু শোনায় নাই কয়দিন। শেখ হাসিনার নাম করে করে যত অন্যায়, যত অত্যাচার, যত কিছু সবকিছু করছে শেখ হাসিনার নাম করে করে।
না হ্যাঁ আমাদের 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 পরিবর্তন হয়েছে, আমাদের পরিবর্তন হয়েছে, আমি পরিবর্তনগুলো বলতে এক মিনিট হ্যাঁ, আমাদের ইতিমধ্যে আমাদের ইতিমধ্যে আমরা ছাত্রদের একটা বুকলেট করেছি, যেগুলো কয়েক লক্ষ বুকলেট আমরা সারা দেশে পোস্ট করেছি এবং সেখানে আমাদের আমাদের ছাত্র দলের এখানে কোনো bnp কোনো শব্দ নেই, শুধুমাত্র ছাত্র দলের একত্রিশ ছাত্র দলের পক্ষ থেকে আমাদের কিছু প্রতিশ্রুতি আমরা সেখানে লিপিবদ্ধ করেছি এবং এই বক্তব্যগুলো জেনারেল স্টুডেন্টদের দিচ্ছি।
আপনাদের স্লোগান দুইটা একটা বলেন তো একটু শুনি। হুম ওকে। হুম হুম
এখন এই প্রতিশ্রুতিগুলো কি, যেমন আমাদের যে শিক্ষা ব্যবস্থা, একটি এক্সাম্পল দিচ্ছি আমি, সার্টিফিকেট নিয়ে তো আমাদের প্ল্যানিং করে আমরা আমাদের একটা রিসার্চ সেল রয়েছে ছাত্র দলের, রিসার্চ, আমরা বসে বললাম যে নতুন কি চালু মানে নিয়ে স্টুডেন্টদের কাছে যাওয়া দরকার, অর্থাৎ উৎপাদনমুখী, কর্মমুখী এবং জীবনমুখী শিক্ষা প্রণয়ন করতে হবে।
হুম হুম
অর্থাৎ শিক্ষাবিদদের, বিশিষ্ট শিক্ষাবিদদের নিয়ে একটি কমিশন করে, এটা একদিনে হবে না, কিন্তু এই এই দিকে এই শিক্ষা ব্যবস্থাকে নিয়ে যেতে হবে, সার্টিফিকেট নিয়ে না, সেখানে জীবনমুখী, কর্মমুখী এবং উৎপাদনমুখী, যেটি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সময় আপনাদের প্রতিষ্ঠা লগ্ন ছিল।
আচ্ছা,
তা আমরা এটি নিয়ে আমি আপনাকে শেষ করে দিচ্ছি।
হুম
bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের ছাত্রদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের সাথে আমরা বৈঠক করেছি।
হুম
তাকে আমরা বলেছি যে ছাত্রদলের পক্ষ থেকে আমাদের এই দাবিগুলো ছিল, আপনি আপনার মতামতটা জানতে চাই। তখন তিনি আমাদের আশ্বস্ত করেছেন যদি bnp জনগণের ভোটে ক্ষমতায় আসতে পারে, ছাত্র দলের এই ইস্যুটাকে তিনি প্রায়োরিটি দিবেন। এরকম আর পাঁচ থেকে সাতটা ইস্যু আমরা তার সাথে বোঝাপড়া করেছি।
আমার
এখন এটি কি হয়ে গেল? এটি কি লেজুর হয়ে গেল? Let me finish. এটি কি অন্যায় হয়ে গেল?
ওকে ওকে
এটি কি এটি কি রাজনীতির সাথে সামঞ্জস্য যায় না? এটি তিনি তো হ্যাঁ আমরা যদি
না, আমি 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 ছাত্র আমি ছাত্রলীগ বাংলাদেশে রাজনীতি করতে গিয়ে যে চার পাঁচটা মানে অসংখ্য কাজ করেছে, যে চার পাঁচটা কাজ আমি বাছাই করেছি, আপনি শুধু আমারে বলেন যে এগুলি করবেন কি করবেন না। হল দখল করে হল দখল করে ছাত্রছাত্রীদের একটি নির্দিষ্ট রাজনৈতিক দল করতে, মিছিল করতে বাধ্য করবেন কি করবেন না?
বলেন। ধন্যবাদ খালিদ ভাই। প্রতিজ্ঞা করলাম, প্রতিজ্ঞা ওয়াদা করলাম সবার সামনে, এবং আমি আজকের দিন শুধু নয়, আগামী ছাত্র রাজনীতি আমরা যেভাবে ঘুরে দিয়ে যাচ্ছি, আমি প্রতিজ্ঞা করলাম, আমি আমি প্রতিজ্ঞা করলাম হল দখল, রুম দখল, ক্যাম্পাস দখলের কোনো কিছু যদি ছাত্রদল করে থাকে, আমি এই দল থেকে পদত্যাগ করবো, আমি ওয়াদা করলাম।
জি, thank you so much. জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনার কারণে, সামান্যতম আপনি টেকনাফের কোনো ঘটনার কারণে আপনি যদি বলেন যে কোনো ছাত্রদল আমাদের ব্যবস্থা নেই।
আচ্ছা, ওকে ওকে, আমরা আপনার বক্তব্য আপনার বক্তব্য নিশ্চয়ই এটা অন রেকর্ড থাকলেও মানুষ এটা দেখবে। আমি বলতে চাই, বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগ থেকে শিক্ষক নিয়োগ, শিক্ষক রাজনীতি, শিক্ষকদের পদায়ন, ডিনের নিয়োগ, আমি আবারও বলছি যেগুলি ছাত্রলীগ না হইলে যেগুলি হইতো না সেগুলি সেগুলি আপনি সেগুলি আপনারা করবেন কিনা ছাত্রদল?
আমি আপনার সমস্যা, আমি ওয়াদা করছি, আমি জাতির সামনে ওয়াদা করছি, আমি আমার সংগঠনের পক্ষ থেকে ওয়াদা করছি, আমরা সেই রাজনীতি পুরোপুরি বিলুপ্ত ঘোষণা করেছি। এবং যারা সামান্যতম এই ধরনের প্রভাব প্রতিপত্তিময় পেশিশক্তি রাজনীতি আমাদের একজন কর্মীও করতে চায়, তাকে আমরা সংগঠনে বহিষ্কার করব, আমাদের স্পষ্ট সিদ্ধান্ত। এবং আরেকটি এই পারপাসে আমি একটা কথা বলি, আমরা ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সুপার ফাইভ সহ শীর্ষ নেতৃত্ব সারা দেশ ভ্রমণ করছি, কোথাও আপনার কোনো শোডাউন, কোনো প্রকার কোনো মানে একজন সাধারণ ছাত্র হিসাবে যে ধরনের আচরণ, তার বাইরে কোনো আচরণ কিংবা কোনো প্রোটোকল পেয়েছেন কিনা, এটি তিন মাসে আমি আমি এমন পরিবর্তন, ইতিবাচক পরিবর্তন।
হুম হুম আপনারা তো এখনো আপনারা তো ক্ষমতা আপনারা তো আপনারা তো এখনো ক্ষমতায় আসেন নাই, তবু কিছু কিছু কথা তো শুনি।
খালেদ ভাই, খালেদ ভাই, খালেদ ভাই, আমি চেষ্টা করছি,
আচ্ছা আচ্ছা, দুই নাম্বার, আমাদের সময় নাই, সময় নাই, সময় নাই। রাকিব, আপনারা পাইছি আর পাবো না। আপনি আপনি যেহেতু প্রতিজ্ঞা করতেছেন, আর আর আরো দুইটা আরো দুইটা বিষয় আবার একটু প্রতিজ্ঞা করা দরকার।
একটা মিনিট, একটা মিনিট, খালেদ ভাই, খালেদ ভাই, খালেদ একটা মিনিট, আচ্ছা আচ্ছা আমার একটা মিনিট খালেদ ভাই, খালেদ ভাই এখন
কলেজ বা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোনো ভবন, কোনো অন্য কোনো স্থাপনার ক্ষেত্রে চাঁদাবাজি করবেন কি করবেন না?
আচ্ছা আমি আপনার নিকট আরেকটি খালিদ ভাই নিকট কি করে রাখলাম, কারণ যেহেতু আপনার সাংবাদিকতা মানে একটি খুবই উচ্চ মানের এবং আপনার সেই ধরনের রয়েছে, যদি সামান্যতম সারা বাংলাদেশে কোনো কলেজ ক্যাম্পাসে সামান্যতম এই ধরনের নজির আমি তিন মাস যাবত খুঁজতেছি, অল্প কিছু পেয়েছি, সামান্য ভুল ভ্রান্তি ব্যবস্থা নিয়েছি, আপনার আপনার মাধ্যমে পুরো সাংবাদিক সমাজের কাছে আমি অনুরোধ রেখে গেলাম, যদি সেই ধরনের দখলের ক্যাম্পাস ওই যে কোনো দখলের ছাত্রদের সামান্য সম্পৃক্ততা থাকে এবং প্রমাণ পাওয়া যায়, আমি কথা দিয়ে গেলাম, ওয়াদা করে গেলাম, আমরা সাথে সাথে ব্যবস্থা নিব।
জি জি হুম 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 আর মাত্র দুটি,
এই ধরনের রাজনীতি পুরোপুরি বিলুপ্ত ঘোষণা করেছি।
আর মাত্র দুটি, আর মাত্র দুটি। যে কোনো অন্যায় কাজে হুমকি দিতে, অন্য পক্ষ থেকে টাকা খেয়ে পরের পক্ষকে ভীতি দেখাতে থানার ওসিকে, জেলার এসপিকে ফোন করবেন কিনা?
জি, ধন্যবাদ। আমি ছাত্রদলের সভাপতি, আমি আজকে আপনার মাধ্যমে স্পষ্ট করতেছি, সারা বাংলাদেশে একজন এসপি, একজন পুলিশের শীর্ষ কর্মকর্তা বলতে পারে যে রাকিব কল দিয়েছে প্রেসিডেন্ট হিসেবে তিনি, আমি আমার পদ থেকে পদত্যাগ করবো, আমি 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 পদ থেকে পদত্যাগ করবো।
ইন্টারেস্টিং। হ্যাঁ, না না না, রাকিব একলা মানুষ না তো, রাকিব একলা মানুষ না তো, ছাত্রদলের অন্য কেউ, ছাত্রদলের অন্য কেউ, ছাত্রদলের অন্য কেউ।
একইভাবে আমি আমি শীর্ষ পর্যায়ে থেকে যদি এটি প্রমাণ করতে পারি, বাংলাদেশে একজন পুলিশ কর্মকর্তা বলতে পারে, ঠিক একইভাবে আমার সংগঠনে যারা রয়েছে সবাই আমরা নতুন ধারার ছাত্র রাজনীতি প্রচলন করেছি, যে যে ছাত্র রাজনীতির মাধ্যমে সাম্য মানবিক সমাজ বিনির্মাণ করব এবং আমরা নমনীয়, ভদ্র এবং স্বাভাবিক জীবনযাপনে আমরা।
আপনি কিন্তু আপনি কিন্তু জনাব রাকিব ইসলাম, আপনি আমাদের অভিনন্দন জানবেন, অভিবাদন জানবেন। আপনি কিন্তু মারাত্মক স্টেটমেন্ট দিচ্ছেন। এগুলি শুধু ছাত্রলীগ গত পনেরো বছর ধরে করেছে তাই না, তার আগে আমরা এগুলি ছাত্রদলদেরও করতে দেখেছি। আমরা যখন ক্যাম্পাসে ছিলাম ছাত্রদলরা আমাদের উপরে অনেক অত্যাচার করেছে, আমরা ভিন্ন মতাবলম্বী ছিলাম বলে। আপনার কথা যদি সত্য হয়, আপনার প্রতিজ্ঞা যদি সত্য হয়, আমরা সত্যিই নতুন বাংলাদেশকে দেখতে পাবো। আমার লাস্ট কোশ্চেন, আপনারা ছাত্রলীগের মতো, এর আগের ছাত্রদলের মতো আপনারা চাকরিতে প্রভাব করবেন কিনা? আপনারা মৌখিক পরীক্ষায় দুইশোতে দুইশো নম্বর পেয়ে বিসিএস এ নির্বাচিত হবেন কিনা, এবং তার জন্য আপনারা আমটুস করবেন কিনা, তার জন্য আপনারা পিএসসি তে লোক নিয়োগ দিবেন কিনা?
ধন্যবাদ।
জনাব রাকিব ইসলাম।
এক্ষেত্রে তাহলে আবার একটু টেনে নিয়ে আসতে হয় আমার সংগঠনের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান, তার সাথে যেহেতু তিনি আমাদের সংগঠনের সাংগঠনিক অভিভাবক, তার সাথে আমি আমি আমাদের আমাদের এই ইস্যুতে আমাদের স্পষ্ট অলরেডি নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে, আমরা আগামীতে কখনো ছাত্রদলের একজন কর্মীর জন্য এই ছাত্রদলের শীর্ষ পর্যায়ে থেকে কখনো সুপারিশ করা হবে না।
হুম, জনাব তারেক রহমানের বাদ দিয়ে একটু কথা বলা যায় না? মানে মানে আপনি তো ছাত্রদলের সভাপতি। জি। হুম হুম
এটি তিনিও আমাদের স্পষ্ট করেছেন, যদি কখনো bnp সরকার ক্ষমতা যেতে পারে, এবং আমাদের সিদ্ধান্ত আমরা কখনো, এবং আজকের দিন পর্যন্ত যেহেতু আপনি বলেছেন যে ঠিক আছে আমরা ক্ষমতা যেতে পারিনি, কিন্তু খালিদ ভাই ক্ষমতা যেতে না পারলেও এই ছাত্রদল বিগত খুনি হাসিনার সময়ও হাজার হাজার নেতাকর্মী নিয়ে কিন্তু মিছিল করেছি আমরা।
ওকে। হুম হুম
এই জুলাই আগস্টেও হাজার হাজার, সেহেতু আমাদের সেই নেতাকর্মী তো রয়েছে, আমাদের সেই অবস্থা রয়েছে, ছাত্রলীগ ধ্বংস হয়ে গেছে, আমাদের সেই অবস্থা রয়েছে, সেই অবস্থানের অপব্যবহার তো করছে না খালিদ ভাই।
রাইট রাইট। হুম ওকে।
যদি অপব্যবহার করে থাকি, যদি আমার সংগঠনে কেউ করে থাকে, আমি সবিনয় আপনাদের রিকোয়েস্ট করলাম, আপনি আমার।
আমি জনাব রাকিব ইসলাম।